তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অল্প টাকায় কিভাবে ঘরে ডেকোরেশন করুন যায় এটাই দেখামু গাইস। আগে একটা ভিডিও দিছিলাম, দেখছেন। তা সেই মিস্ত্রিরা, মানে আমি একটা ভিডিও করে দিছিলাম, মিস্ত্রিরা কইছে হ্যাঁ যে আমাকে কিবা একটা প্রবলেমের কারণে আমরা এক সপ্তাহ লাগাইছি। হ্যাঁ, তো সেই ঘরটা আজকে কমপ্লিট হইলো ডেকোরেশন করা। তো দেখাইতেছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি কেউ অল্প পয়সায় ডেকোরেশন করুন লাগে, হ্যাঁ আলহামদুলিল্লাহ মিস্ত্রিও আছে। তো আমার এই এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, তো কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ দেখুন আগে ঘরটা, পুরা ঘরটা দেখুন কিরকম ভালো লাগে আপনাদের। ভালো লাগলে তো কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে যদি অল্প টাকায় ডেকোরেশন করুন লাগে তো করতে পারবেন। ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো দেখাইতেছি গাইস, এই যে দেখুন অসাধারণ লাইট দিছে। হ্যাঁ, এই সাইডেও লাইট দিছে, এই যে এই জন্য লাইট দিছে। আর যদি এগুলা নিবিয়া দেই ধরুন অসাধারণ লাগে। এই যে দেখুন, এটা আসলে রাইতে ভিডিও করতেছি যাতে ভালো লাগে। আর যদি কোন কেউ যদি কোন যে আমার ঘরে এইরকম ডেকোরেশন করুন লাগে, মাশাআল্লাহ। এই যে দেখুন পুরা ভিডিওটা দেখতে থাকুন। তো মিউজিক লাইট দিছে, টিউব লাইট দিছে। তো তারপরে এই যে এনে আরেকটা বস্তু আছে, এই যে হেডে হচ্ছে টিউব লাইট। আবার এই লাইটটা যদি কই তাহলে চেঞ্জ হবো। এই যে দেখুন গাইস, সাধারণ টিভি দিলেই চেঞ্জ হইব, ওই চেঞ্জ হয়েছে দেখুন। আর এই ফ্যানটা যদি কই, এটা হচ্ছে অসাধারণ ফ্যান গাইস। এই দেখুন খুব মজার মজার ফ্যান, আর দামও বেশি না, মাত্র চার হাজার টাকা এই ফ্যানের দাম। খুব সুন্দর ফ্যান। আর এই সাইডে যদি দেখাই, এই সাইডে ডেকোরেশন ডেকোরেশন করা আছে। তো গাইস দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে ফ্যানটা যে দেখতেছেন, এই ফ্যানটাও গাইস চার হাজার টাকা, খুব অসাধারণ। হ্যাঁ রিমোটে আছে গাইস। এর এই ফ্যানটা যে, এই ফ্যানটা রিমোটে আছে, অসাধারণ। এই এই ফ্যানটা এই যে আমি দেখাইতেছি, হ্যাঁ এই ফ্যানটা রিমোটেও কন্ট্রোল। এই দেখেন অসাধারণ। এই যে স্টোভ আছে, এই দেখেন এই যে ঘুরতাইছে, এই যে আমি লাইট দেখাইতেছি আপনাকে। এই দেখেন, এই যে এই যে স্টোভ হয়ে গেছে, দেখছেন? এই দেখেন গাইস সব লাইট অসাধারণ। চার হাজার টাকার মধ্যে এই রিমোট আছে, রিমোট কন্ট্রোল ফ্যান, অসাধারণ দেখতে ফ্যানটা। তো দেখুন, আর এই যে এই সাইডে যদি দেখাই, এই যে এটাও রিমোট কন্ট্রোল দিছিল কিন্তু আনি নাই, কিন্তু এটাও মানে তিনশো টাকা কম আছে, চার হাজারে তিনশো টাকা কম, খুব অসাধারণ। আর এই সাইডের ম্যাজিক লাইট গুনা এই যে দেখুন, হুম। আর এই সামনে আছে, এটা আসলে নর্মাল, এটা মানে গেস্টের জন্য না, আসলে এটা এমনি প্রাইভেট রুম, হ্যাঁ সেই জন্য ফ্যানটা অত ভালো দেওয়া হয় নাই। আর এই সাইডে যদি দেখুন, এই যে ম্যাজিক লাইট এনেও দিছি, হ্যাঁ এটা আসলে দেওয়া হবো এই সাইড দিয়ে গাই, এই সাইড দিয়ে দেওয়া হবো। সাইড দিয়ে দেওয়ার কারণে মানে বর্তমানে এটা এমনি রাখা হয়েছে। হ্যাঁ এটারও কালার চেঞ্জ হয়। এই যে এই এইখানে রিমোট কন্ট্রোল আছে, এই দেখেন, এই যে।
এখানে রিমোট কন্ট্রোল আছে এটার মধ্যেও। আর এই সাইডে যদি দেখাই, এই সাইডে ঘরে ডেকোরেশন করা নাই, এটা হচ্ছে কিচেন গাইস। আর এইরকম দরজা যদি লাগে তো এই টিনের ঘরেও লাগাইতে পারবেন, অসুবিধা নাই। আর এই সাইডে যদি দেখেন, এটা হচ্ছে কিচেন। হ্যাঁ, এটা স্যাম্পল, মানে এই সাইডে একটা বল দেওয়া হয়েছে আর এনে একটা বোর্ড দেওয়া হয়েছে গাইস। আর এই সাইডে যদি দেখাই, এই সাইডে একটা বোর্ড দেওয়া হয়েছে, এটা হচ্ছে ফ্রিজের জন্য। হুম, আর এই অফ সাইডে আছে আপনার মোটর। আর বাইরের যদি কালেকশন দেখাই, তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, বাইরের কালেকশন। আর কি কয়, এই যে একটা অসাধারণ বস্তু আছে, সেটা হচ্ছে আমি একটা বস্তু দেখাই, এই যে টিনের ঘরে কলিং বেল। তো সেটা আমি দেখাইতেছি কেমনে করে কিরম সাউন্ড দিতেছে। হ্যাঁ, এই যে কলিং বেল, অসাধারণ অসাধারণ, দেখছেন খুব সুন্দর। এই যে এনে আবার আহ এর মধ্যে কি কয়, ফ্যানের মধ্যে অ্যাডজাস্ট আছে, আবার রিমোটেও আছে গাইস, রিমোটেও আছে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর মিস্ত্রির কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে। হ্যাঁ, মিস্ত্রি রাইত মেলা হয়েছে, কাজ হতে গেছে গা। তো সকালবেলা মিস্ত্রি ইনশাল্লাহ আইবো, আইলে বাদা মিস্ত্রির কাছে শুনুম যে এই সিলিংটা যে দিছে, এই সিলিংটার মধ্যে কাহিনী আছে। এটা হচ্ছে নর্মালের মধ্যে আটত্রিশটা হবে, এটা হচ্ছে আটত্রিশটা স্কোয়ার। আর এটার উপরে বিয়াল্লিশটা একটা আছে, ষাটটি আছে, বিয়াল্লিশটা আপনার ইয়ে হইব। এটা তার দিয়ে দিছে, ওইটা আপনার পাতি দিয়ে দিব। পাতি দিয়ে দিলে বাদা কেন ঘরটা এই সিলিংটা আপনার কাঁপবো না, আর ক্ষতি হবো না, উপর দিয়ে মানুষও আপ ডাউন করা হবে, এরকম কথা। হ্যাঁ, আর বর্তমান এটা যে দিছে এটা হচ্ছে আটত্রিশটা নর্মাল, আর ওটা বিয়াল্লিশটা হইলে বাদা ওটা আরো হিপি হইব। তো কোন ধরনের সিলিং আপনারা দিবেন, হ্যাঁ দিলে বাদা এই কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে দেখে অল্প পয়সার মধ্যে এইরকম ওরা ধরা সিলিং দিতে পারে, তার জন্য সবাইকে বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।